স্টার্টারেই ছিল ক্রিস্পি চিকেন। বছরের প্রথমটা শুরু হলো খাওয়া দাওয়া দিয়ে। ক্রিস্পি চিকেনটা দেখতে যতটা সুন্দর ছিল, মুখে দিয়ে বুঝলাম ততটাই জুসি আর সফট, অসাধারণ ছিল খেতে। তারপরেই আমাদের মেন কোর্সে চলে এলো মাটন কষা আর মিক্স রাইস। মিক্স রাইসটা দেখতে কত সুন্দর ঝুরঝুরে, খেতেও তত সুস্বাদু। আর এটা হলো মাটন কষা। মাটন কষা দিয়ে মিক্স রাইসের কম্বিনেশন জাস্ট অসাধারণ। আমি হাত দিয়ে খেতেই পছন্দ করি, আফটার অল বাঙালি। যত বড় রেস্টুরেন্টেই যাই না কেন হাত দিয়ে খাওয়াটাই আমি প্রেফার করি, এতে যেন খাবারের স্বাদটা বেশি করে অনুভূত হয়। তারপরে চলে এলো বাটার নান আর বাটার চিকেন। এটাও ছিল খুব সুস্বাদু। বাটার চিকেন দিয়ে বাটার নান খেতে তো সবাই ভালোবাসে। আর এই সব খাবার খেতে গেলে আসতে হবে কৃষ্ণনগরের মহারানা প্রতাপে। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করে দিও। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে।